আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো বন্ধুরা, তো আমরা আজকে চলে এসেছি আর একটা ছোট্ট করে একটি ব্লগ নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা সব বন্ধুরা মিলে একসাথে ঘুরতে বেরিয়েছি।
নাইস।
তো গাইস, আমরা আর দেরি না করে আমরা তিন বন্ধু মিলে এখন চলে গেলাম আমাদের আম বাগানে। তো আমরা অনেক দিন থেকে আমাদের নিজের আম বাগানে যাইনি, তো এখন মনে করছি আম বাগান থেকে একটু ঘুরে আসি। তো সবাই মিলে এখন বেরিয়ে গেছি আম বাগানের দিকে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের তিনজন সামনে, আশিকুল সামনে দিয়ে যাচ্ছে, তারপরে আমার মামু, তারপরে আমের বন্ধুটা আছে। তো এখন সবাই মিলে চলে যাচ্ছি আমাদের ওই বাগানে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাগানের কত সুন্দর একটা দৃশ্য। তো এগুলো অনেক দিন থেকে আমাদের এই বাগানে আসা হয়নি, আমি অনেক দিন থেকে মাঠে অনেক দিন থেকে আসিনি। তো আজকে মনে করলাম দেখি তিন চার বন্ধু এক জায়গায় হয়ে গেছি, তখন তো একটু মাঠে থেকে ঘুরে আসি। তারপর আমি এদিকে একটু ঢং করে হাই দিয়ে দিলাম।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
তো বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে ফাইনালি আমাদের আমবাগানে এসে পৌঁছে গেলাম। তো দেখতে পাচ্ছেন এই যে সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হলো আমাদের আমবাগান। দেখি আমার মামু আমবাগানে এসেই দেখি বসে পড়েছে। এ বাবা, দেখছি আবার মাথায় হাত, কি চিন্তা! মনে হয় আমার মামু আমার মামিকে নিয়ে চিন্তা করছে খুব। অত চিন্তা করে লাভ নাই মামু, সময় হলে আমি তোর বিয়েটা দিয়ে দিব। তারপর আমরা তিন বন্ধু মিলে এই আমের দিকে দেখছি আর ভাবছি, এখন যদি আমরা রোজা না থাকতাম তাহলে হয়তো রোজাটা আমরা এখানেই খুলে নিতাম। তো কি আর করব, রোজা তো আর ভাঙা যাবে না, তাই জন্য।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
বন্ধুরা, আমার মামুকে দেখেন নিজের মনে একদম খুশিতে উল্লাস হয়েছে। দেখেন কত সুন্দরভাবে এই আমাদের গরিবের দোলনাতে দোলনা খাচ্ছে। দেখেন তার ভয়েসটা আপনারা একবার শুনে যান। তারপরে আম বাগানে তো অনেক ঘুরলাম, এবার ভাবলাম একটু ভিডিও করে নিই। দেখেন আপনারা শুনে নিন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে মাসালা লিখে যাবেন।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
তারপর রাস্তা দিয়ে দেখি একটি ভাই মাথায় খাবার নিয়ে মাঠের দিকে যাচ্ছে। সে দেখে আমরা ভিডিও করছি, সে রাস্তা দিয়ে যেতে যেতে আমাদেরকে দেখে ওখান থেকে হাই জানাচ্ছে। বন্ধুরা, আপনারা তো দেখতেই পেলে। তারপরে অনেকক্ষণ আমবাগানে ঘোরার পর দেখি এখানে একটা ডিপ আছে, ডিপে দেখি পানি আছে। সবাই মিলে এখন হাতটা ধুয়ে নিল। এদিকে দেখেন এই মামু হাত ধুচ্ছে, আশিকুল হাত ধুয়ে নিল। এবার তারপরে আমি বসে গেলাম হাত ধুতে। তারপরে এদিকে আমি হাত ধুচ্ছিলাম আর আমার মামু আমাকে জল উঠিয়ে উঠিয়ে দিচ্ছিল, কারণ এখানে আমি পানি উঠাইনি, কারণ দেখছি এখানে একটু গর্তটা একটু বেশি, তো এখানে দিলে প্যান্টটা একটু কিছু লাগতে পারে, ওই জন্য মামু।
এইদিকে আমার মামু টয়লেট করতে বসেছে, আর এখানে আমার বন্ধু আমি দেখে নিয়েছি, আর তাকে দেখে নিয়ে দেখেন তাকে ভিডিও করতে নিয়ে গেছে। আর আমার মামু এই যে দৌড়টা মারলো দেখেন, ওরে বাবা, এই যে চলতে রেখেছে মামুকে দেখে পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। আমার বন্ধু মোবাইলে ভিডিও করতে করতে ওর পিছনে দৌড়িয়ে যাচ্ছে, আমার মামু পালিয়েই যাচ্ছে। তারপর এদিকে আর আমি আর আমার শ্বশুর চোর ধরাধরি খেলতে লাগলাম। দেখেন আমার শ্বশুর পালিয়ে চলে যাচ্ছে, আমি তার পিছনে দৌড়িয়ে চলে যাচ্ছি, কিন্তু আমার শ্বশুর পালিয়ে যাবে কোথায়? শেষ পর্যন্ত আমি আমার নিজের শ্বশুরকে ধরে নিলাম। এই যে দেখেন আমার শ্বশুরকে এখন ধরে নিয়ে চলে আসছি। এই যে দেখেন শ্বশুর আমার হাতে এখন। তো বন্ধুরা, আমাদের আম বাগান এখন ঘোরা হয়ে গেল, তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। তো বন্ধুরা, আজকে শেষ পর্যন্ত এখানেই, আবার দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। যারা যারা আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি করে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता।